আজকে একটা কলা চুরি করে সাম, কেউ তো নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সব নেবো রে কলা।
ওই তুই প্রতিদিন কলা চুরি করছিস, একদম প্রতিদিন একটা করে কলা হারা যায় কোন থেকে? হ্যাঁ শালা প্রতিদিন আমার কলা গাছে কলা আরে ভাই কোয়েন না, আমার কলা বাগানে প্রতিদিন কলা হারা, আমি কলা চোর ধরতে পারি না মিয়া।
এই কি হয়েছে আমার আজকে? কি হয়েছে? মার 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 মার। এই আমার বাগানেরও কলা চুরি হয়, এবারে চুরি করে। ধর মার মার।
তাহলে লয়ে যাও,
এই থাক, মারার দরকার নাই, নেতার কাছে নিয়ে যাই চল।
চলো নেতা কি করতে দেখবো না, আইন
আর এই কার মারস না, এই নেতার কাছে নিয়ে যা।
আয় নেতা।
চাষাকে একটা সালাম দি।
এই চাচা কোনে?
এই চাচা কোথায় যাও? চাচা চাচা নেতা কই? চোর ধরে লয়ে এসি।
এই কি আছে রে তোকে? কি আছে? হ্যাঁ,
চাচা প্রতিদিন আমার বাগানের কলা চুরি করে, আজকে আপনার কাছে নিয়ে এসেছি, নেতার কাছে নিয়ে যেত।
আমার বাগানের
তোর কি আছে?
আমার আমার বাগানের কলাও চুরি করে, আমার মুরগিও চুরি করে নিয়ে গেছে। আর বিচার করতে হবে
ওর নামে তো আমার কাছে অনেক রিপোর্ট আছে, ও মানুষের ভাতের পাতিল পর্যন্ত চুরি করে নিয়ে যায়। এই মনে হয় সেই চোর।
চাচা এর এখন সঠিক বিচার করতে হইব।
চাচা, সঠিক বিচার করতে হবে। না হলে
এই মারিস না, মারিস না, আমি আছি না এখানে। আবার
এলাকার সব চুরি।
আয় আমার ভাইস্তের কাছে আরে নিয়ে যায়, আয়
হ্যাঁ
আয় মারিস না, নিয়ে আয়, আয় আমি দেখতেছি, আয় আয় আমার ভাইস্তের কাছে আয়।
হ্যাঁ
আসসালামু আলাইকুম চাচা, কি হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম।
আশেক কি খবর, ভালো আছে?
আরে এ তো কলার ধরছে, আর অনেক রিপোর্ট আছে।
কলার ধরছো কে?
এ মানুষের কলা চুরি করে, মানুষের বাগানের মুরগি চুরি করে, হাত চুরি করে, কবিতা চুরি করে, মানুষের কলা চুরি করে।
আচ্ছা আচ্ছা, রিপোর্ট আছে।
এ তো একেবারে পাক্কা একটা বেদব।
আচ্ছা আমি মইন না, মইনের নামে তো আমার কাছে অনেক রিপোর্ট আসছে কলার সারেক।
হুম, মহিন মানে ও একটা পাক্কা বেদব।
আর মইন এদিকে আয়, এদিকে আয়।
আর সঠিক বিচারটা করে দিস.
এখন তুমি তুমি তো একটা সুন্দর একটা ছেলে, এরে তো দেখতে তো অনেক সুন্দর মনে হয়, তাই এই ছেলে চুরি করছে, আগে রিপোর্ট আসছে এলাকার বলে মুরগি,
ক্যামেরার দিক তাকাস না, ইউনুসের দিকে তাকা।
এই রিপোর্ট আসছে অনেক, এ বলে মুরগি বলে চুরি করছে কার। কালকে এক মহিলা এসে দিল কান্না কাটে।
মুরগি চুরি করছে,
মহিলা মানুষের বিচার হওয়া যায়, ছেলে মানুষ হলে ছেলে মানুষের বিচার হওয়া যাবো, মহিলা মানুষের বিচার হওয়া যায়? হ্যাঁ, এখন এই পাতিলা পাতিলা সহ চুরি করে, ওই কাপড় চোপড় নেড়ে দেয় বলে বললাম মানে সেটাও বলে চুরি করছে, ধরবার পারতেছি না পোলা মানে।
আর একটা যে কোনো একটা ব্যবস্থা করেন। আজকে আজকে আধা আধা ধরছি।
আসলে হ্যাঁ কি হয়েছে, সমস্যা কি? আর আসলে চুরি করছে দেখছো
সমস্যা মানে আমার বাগানে কলা চুরি করছে, আমি নিশ্চয় ধরে লই আইছি।
কি? তুই বয় বয়, হয় বয়, বয়। আবার বাবু দাও, তুই এগুলা যে করিস তো কি কাজ করে খাবার পারস না? হ্যাঁ, এই তুই এগুলা করিস কি, কি সমস্যাটা কি তোর?
ভাই আমি কি চুরি করি কি আর সাথে রে ভাই?
চুরি চুরি করে সাদে এই যে কলা চুরি রস, মুরগি চুরি রস, এবার কাপড় চোপড় চুরি রস, এটা কি?
আবার ছোট ফুলানে বাচ্চাদের কেন চুরি করে?
ভাই
আর বাচ্চা করে বলে ফ্যানও চুরি রস।
ভাই এগুলো এগুলো চুরি করে ভাই সমাজের কারণে ভাই, সমাজ আমায় নষ্ট করছে
তুই কি কাম করে খাবে পারস না? হ্যাঁ,
ভাই। কাম কাম চুরি করে কি আর সাথে ভাই কাম করতে পারি না ভাই, কাম করলে মানে শরীর কি যেন একটা অথনা দেয় ভাই কাম করলে।
শালা কাম করলে আলসে আলসে লাগে, তুই চুরি করে কলা চুরি করে খাস। হ্যাঁ, আর কোনো চুরি করবি?
ভাই কি করবো ভাই আমি? না ভাই আর কখনো চুরি করবো না ভাই, এই যে কান ধরছি, আর কখনো চুরি করবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি আর করবি কোনোদিন?
না ভাই না ভাই, গ্রাম গ্রামবাসী সবার কাছে মাপ চাই ভাই, আর কখনো চুরি করবো না, আল্লাহর রাস্তা আমার মাফ করে দেন ভাই। আপনাদের মতো জানি কাম করতে পারি, এই সুযোগ একটা ব্যবস্থা করে দিন।
তাহলে
কিছু টামা বাদ দে, বাদ দিয়ে কর্ম করে খাও।
হ্যাঁ ভাই, চুরি চুরি বাদ দিব।
ওঠ, সোজা সোজা দৌড় দিবি, সোজা দৌড় দিবি, তোকে জানে এই এলাকায় যেন আর কোনোদিন তোর নামে কোনো রিপোর্ট না পাই।
এবারে কাম।
যা সোজা থাকা, যা যা।
আচ্ছা ভাই ঠিক আছে।